আমাদের আমাদের কাকলি মান্নাকে বলবো উনি আসুন, এসে আমাদের মাননীয় প্রেসিডেন্টকে ব্যাজ পরিয়ে সম্মান সম্মানিত করুন। ওই তো মাননীয় প্রেসিডেন্ট দীপক কর, আমাদের যে স্টেট প্রেসিডেন্ট দীপক করকে, আচ্ছা তারাপদ দাসই পড়াচ্ছেন, আচ্ছা ঠিক আছে, সবাই তালি দেন। আমরা খুব খুশি হলাম যে আমাদের মাননীয় তারাপদ দাসই পড়ালেন, আমরা খুব খুশি হলাম।
এরপর কারণ যেহেতু আমাদের থানায় খবর আছে যে ওসি আসছে, সেই জন্য একটু ওয়েট করছি। আমাদের এখন ব্যাচ পরিয়ে সম্বর্ধনা দেওয়া হচ্ছে আপনার হুগলি জেলার সভাপতি, এবং তাকে ব্যাচ করাচ্ছে আমাদের বিপুল বড়ুয়া। এরপর আমাদের এরপর আমাদের আপনারা বসে থাকবেন না, একটু হাততালি দেবেন, তাহলে উনি উৎসাহ পাবেন। হ্যাঁ আচ্ছা, এরপরে ব্যাচ পরিয়ে সম্বর্ধনা জানাবে আমাদের অভিজিৎ নন্দী, যিনি এই কর্মকর্তা এটার জন্য অনেক এ করেন এবং ওনার বোন আমাদের সাথে দীর্ঘদিন ছিল বিপিন নন্দী, তিনিও আমাদের ছেড়ে চলে গেছে। তা তিনি কিন্তু এখনো আমাদের সাথে সম্পর্ক ভালো রেখেছে এবং সংগঠনের জন্যে তিনি আমাদের এখনো সচেতন আছে এবং যখন ডাকি তখনই পাই। সেই অভিজিৎ নন্দীকে ব্যাট করিয়ে অভিনন্দন জানাচ্ছি কাকুলি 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 দেবী। ঠিক আছে, বসুন। এইবার আমাদের ব্যাট করিয়ে যিনি বহুদূর থেকে এসেছেন, খড়গপুর থেকে আমাদের এখানে এসে উপস্থিত হয়েছে, কোনো মিটিংয়ে তিনি ফেল করেন না, যেখানেই থাক, সেই সুনিতা ম্যাডামকে ব্যাট করিয়ে অভিনন্দন জানাচ্ছে আমাদের মিনা মিনা।
এইবার এইবার প্রতাপ রায়, মুর্শিদাবাদের ভাইস প্রেসিডেন্ট।